ভাববেন না হে বেরাদার, এমন একটা চাদর, সুবহানাল্লাহ, চাদর যে পেয়েছে মুস্তাফার, তো মালামাল হয়ে গেছে মুসলমান, দিল লাগান। আল্লাহু আকবার বেরাদার, আকা মুস্তাফার চাদর হে বেরাদার নসিবের পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। চলুন না বেরাদার, ছোট্ট একটা ওয়াকিয়া আপনাদের শোনাই, তারপর ইনশাআল্লাহ নাতে পাক শোনাবো আপনাদের। হে মুসলমান, মদিনার সরজমিনে একটা 7 বছরের বাচ্চা চলতে আছে, 7 বছরের বাচ্চা চোখ দিয়ে পানি ঝরতে আছে বাবা। আল্লাহু আকবার। যখন 7 বছরের বাচ্চার চোখে পানি দেখলো, তো নবী পাক আকা মুস্তাফার সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বাচ্চাকে দেখে জিজ্ঞাসা করতে আছেন, বাবা তোমার বয়স তো খুবই কম, এত অল্প বয়সে তোমার মনে এত কেন দুঃখ? তোমার চোখের পানি প্রমাণ করে তুমি অত্যন্ত দুঃখিত, বড় কষ্টে আছো তুমি, এত ছোট্ট বয়সে তোমার কিসের কষ্ট? আল্লাহু আকবার মুসলমান, হে বেরাদার দিল লাগান, 7 বছরের বাচ্চা বলেছিল, বলে চাচা আপনাকে আমি কি বলবো, এর জন্যই কি আপনি হচ্ছেন একজন মুসলমান আর আমি হচ্ছি একজন ইহুদির সন্তান। আকা মুস্তাফার সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে বলেছিলেন, বলে এ বেটা শোন, যদিও আমি মুসলমান, যদিও তুই ইহুদির সন্তান, কিন্তু শোন, মুস্তাফার কাছ থেকে শিক্ষা এটাই পেয়েছি, মানুষ মানুষের জন্য। অতএব বললা তোর কি হয়েছে, এত অল্প বয়সে কিসের জন্য এত দুঃখ বেদনা? 7 বছরের বাচ্চা বলেছিল, চাচা আসলে হয়েছে এটাই, আজকে 7 দিন চলতে আছে, আমার আম্মি জান একটি কাপড়ের জন্য বাইরে বের হতে পারে না। মানে বাচ্চা বলতে আছে, চাচা আমার মায়ের পরার জন্য একটাই কাপড় ছিল, যেটা ছিঁড়ে গিয়েছে, যার জন্য মা কাপড়ের অভাবে আজকে বাড়ির বাইরে বের হতে পারে না, তাই আজকে মায়ের জন্য কাপড় চাইতে বেরিয়েছিলাম। বাচ্চা বলতে আছে, বলে চাচা মদিনাতে যত আত্মীয় ছিল, চাচা থেকে শুরু করে চাচা জাত ভাই থেকে শুরু করে যত আত্মীয় স্বজন ছিল সবার দ্বারে ঘুরলাম, কেউ একটা কাপড় দিল না, দূর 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 করে তাড়িয়ে দিল। বলে চাচা ও জন্যই কান্না করতে আছি, আজ যখন বাড়িতে যাব আম্মি জান জিজ্ঞাসা করবেন, বেটা কাপড় নিয়ে এসেছো, মাকে আমি জবাবটা কি দেব, এর জন্যই কান্না করতে আছি। আল্লাহু আকবার মুসলমান, নবী পাক আকা মুস্তাফার প্রেমিক সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে বলেছিলেন, বলে বেটা একটা ঠিকানা দেব, এমন একটা ঠিকানা আজ পর্যন্ত কেউ ফিরে আসেনি খালি হাতে, এমন একটা ঠিকানা যেখানে মানুষ গেলে পারে তার মনের বাসনা পূর্ণ হয়ে যায়, এমন একটা দরবার যে দরবারে গেলে পরে পশু পাখি পর্যন্ত নিজের বাসনা পূর্ণ করে দেয়, এমন একটা দরবার যে দরবারটা দেখতে আলাদা, কিন্তু যে দরবারে কোনো কিছুরই অভাব নাই। বলবো একটা ঠিকানা। বাচ্চা বলতে আছে, চাচা যখন এরকম একটা আফজাল ও আলা দরবার আছে তাহলে দেরি কেন, বলুন না কোন ঠিকানা? হযরত আনাস বলেছিলেন, বেটা যা, কোন দরবারে যেতে হবে না, যাবি তো মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে।
তাকবীর,
বাচ্চা বলতে আছে, চাচা ওই মুসলমানের নবী? বলে হ্যাঁ। বলে একটু মাকে জানতে হবে। বাচ্চা আসলো, মাকে বলতে আছে, আম্মি জান, কাপড় কেউ দেয়নি, কোথাও পেলাম না, হ্যাঁ একটা ঠিকানা পেয়েছি মা, যদি তুমি বলো তো যাব। মা বলতে আছে, বেটা কোন ঠিকানা? বাচ্চা বলতে আছে, মা সেটা হচ্ছে মুসলমানের নবীর দরবার, মুসলমানের নবীর কাছে।
আহ আহ
মা জানতো না, মা নাদান ছিল, কাফেরা ছিল। মা বলতে আছে, বেটা তোর যেখানে খুশি যা, কিন্তু মোহাম্মদের দ্বারে যাস না। মা কেন? বলে ওই তো হচ্ছে ফিতনার জড়। আস্তাগফিরুল্লাহ মাআযাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
বলে ও তো ফিতনার জড়, এজন্যই কি সুযোগ পেলে জোর করে মানুষকে কলমা পড়িয়ে মুসলমান বানাই। আস্তাগফিরুল্লাহ, জোর করে আপনার জীবনে কাউকে মুসলমান বানানো, জোরে বলুন, বানানো হয়নি।
আস্তাগফিরুল্লাহ।
বরং মুস্তাফার আদর্শতে আপনার মুগ্ধ হয়ে দলে দলে মানুষ মুসলমান হয়েছে, দ্বীন ইসলামকে কবুল করেছে। বেরাদার, মা বলতে আছে, বেটা যাস না, মা নাদান ছিল। বাচ্চা বলতে আছে, আম্মি জান, কিন্তু এখন কি করবো, আর কতদিন তোমাকে ঘর বন্দি দেখবো? মা বলতে আছে, বেটা প্রয়োজনে আমি 7 বছর ঘর বন্দি থাকতে পারি, কিন্তু যাবি না, খবরদার, ওই দরবারে যাওয়ার দরকার নাই। আল্লাহু আকবার। বেরাদার, বাচ্চা বলতে আছে, আম্মি জান, শুধু যাওয়ার অনুমতি তো দাও, যদি মুহাম্মদ কালেমা পড়ে মুসলমান হতে বলে, আম্মি জান আমি না মুসলমান হব আর না তোমার জন্য কাপড় নেব। মা বলতে লাগলো, বেটা পারবি? বলে হ্যাঁ মা পারবো। বলে তাহলে একবার ট্রাই করে দেখ, একবার তো যা। মুসলমান দিল লাগান বেরাদার, 7 বছরের বাচ্চা, আল্লাহু আকবার, যখন আপনার গুটি গুটি হয় আকা মুস্তাফার দরবারে পৌঁছে গেছে। নবী পাক আকা মুস্তাফা বসে আছেন বেরাদার, আকা মুস্তাফার ইর্দ গির্দ यानी চারি সাইডে সাহাবায়ে কেরাম বসে আছেন। আকা মুস্তাফার কাছে যেমনই আপনার 7 বছরের বাচ্চা পৌঁছে যাওয়া, তো মুস্তাফা মুচকি হেসে ওই বাচ্চাকে লক্ষ্য করে, ওই বাচ্চাকে সম্বোধন করে দয়ার নবী বলতে আছেন, বেটা জলদি আনা, কাহে কো ইতনা দের লাগায়া, मैं तो तेरी ही इंतजार में बैठा हूं। বলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতে আছেন, বলে বেটা এত দেরি করিস কেন, আমি তো তোরই অপেক্ষাতে আছি, দেরি কেন করছিস, তাড়াতাড়ি আয় না। বাচ্চা বলে আমি অবাক হয়ে গেলাম, এজন্য কি আজ পর্যন্ত না মুহাম্মদ আমাকে দেখেছে, আজ পর্যন্ত না আমি মুহাম্মদকে দেখেছি, কিন্তু দেখা মাত্রই মনে হলো জানো মুহাম্মদের চাইতে দরদি আমার আর কেউ নাই।
বাহ, সুবহানাল্লাহ।
দেখা মাত্রই যেন মনে হলো এ হচ্ছে সবচাইতে আমার প্রিয়।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। বাচ্চা গিয়ে বসলো বেরাদার। মুস্তাফা বলছেন, বল বেটা कैसे আনা হুয়া, কেন এসেছিস বল। বাচ্চা বলতে আছে, ইয়ে মুহাম্মদ বলতে পারি, তবে শর্ত একটাই। বলে কি শর্ত? বলে শর্ত হচ্ছে এই কি আপনি আমাকে কোনো শর্ত দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার, মুসলমান এরকম ভিখারি দেখেছেন, ভিক্ষা নিবে আপনার কাছে, কিন্তু আপনাকে বলছে কি ভিক্ষা নিতে পারি, তবে একটা শর্তে নিতে পারি। এরকম ভিখারি আপনারা দেখেননি। কিন্তু বেরাদার, এ मांगने वाला बच्चा, छोटा सा बच्चा, उम्र सिर्फ 7 साल है। अल्लाहु अकबर।
বলতে আছে, বাবা আপনাকে বলতে পারি, তবে শর্ত একটাই, আপনি আমাকে কোনো শর্ত দিবেন না। আকা মুস্তাফা মুচকি হাসলেন, বেটা যা, কোনো শর্ত থাকবে না, যা কোনো শর্তই থাকবে না। আল্লাহু আকবার। মুসলমান হে বেরাদার, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেটা কোনো শর্তই থাকবে না, এবার বল কেন এসেছিস? বাচ্চা বলতে লাগলো, মুহাম্মদ আজকে 7 দিন চলতে আছে, আমার আম্মি জান একটা কাপড়ের জন্য বাড়ির বাইরে বের হতে পারে না। বলে, এ মুহাম্মদ আজকে কাপড়ের জন্য আপনার দরবারে আসলাম, যদি আমার মায়ের জন্য একটা কাপড় পেতাম। মুসলমান দিল লাগান, যেমনই সোনা আকা মুস্তাফার গায়ে, ওই সময় তো আপনার ইয়ামান দেশের একটা দামি চাদর ছিল। মুস্তাফা চাদরটা খুললেন, আকা মুস্তাফা চাদরটা খুলে বাচ্চাকে দিয়েছেন। বাচ্চাকে যেমন দেওয়া, বাচ্চা বলতে আছে, মুহাম্মদ আমি চাদরের জন্য আসি নাই, আমি মায়ের কাপড়ের জন্য এসেছি। তার কারণ কাপড়ের অভাবে মা বাড়ির বাইরে বের হতে পারে না, মা ঘর বন্দি আছে। আল্লাহু আকবার। মুস্তাফা বলেন, বেটা চিন্তা করিস কেন, আমি তোর মায়ের জন্য চাদরও দিলাম, তোর মায়ের জন্য কাপড়ও দেব। আল্লাহু আকবার। বেরাদার, আকা মুস্তাফা উঠলেন, ঘর থেকে একটা কাপড় এনে দিয়েছেন, বাচ্চার হাতে দিয়েছেন। বেরাদার, বাচ্চা চলতে লাগলো, এক হাত আল্লাহু আকবার একসঙ্গে মায়ের জন্য চাদরও আছে, কাপড়ও আছে। এ বেরাদার, কাল পর্যন্ত যে বাচ্চা মদিনার মাটিতে চলতেছিল, যে বাচ্চার চোখ দিয়ে পানি ঝরে আপনার বুক ভাসতেছিল, আজ দেখনেওয়ালা অবাক হলো, কেন বাচ্চা আজকে কান্না করে না, বাচ্চা আজকে বড় খুশি খুশি চলতে আছে, যেন আপনার বাচ্চার পা মাটিতে পড়ে না। দেখনেওয়ালা অবাক হলো। ওই পথ দিয়ে যাচ্ছিলেন আকা মুস্তাফার সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি দেখে আপনার মুচকি হাসলেন, বেটা আল্লাহু আকবার, কাজ হয়েছে। এ বাচ্চা আপনার আসলো, মায়ের কাছে আসলো, মা মা বলে ডাক দিয়েছে। আম্মি জান বলতে আছেন, বলে বেটা এসেছো? বলে হ্যাঁ। বলে খবর বলো। বলে আম্মি জান খবর খুব ভালো, এই জন্যই কিন্তু তোমার জন্য কাপড়ও পেয়েছি, আর তোমার জন্য পরার কাপড় সাথে সাথে তোমার জন্য চাদরও পেয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা বলতে আছে, বেটা কাপড়ও পেয়েছো, চাদরও পেয়েছো? বলে হ্যাঁ। বলে মোহাম্মদ তোমাকে জোর করে কলমা পড়ে মুসলমান তো বানাইনি। এ বাচ্চা বলতে আছে, মা যা বললে আর বলিও না, তার কারণ আজ পর্যন্ত মোহাম্মদের মতো আমি কাউকে দেখিনি।
বাহ, সুবহানাল্লাহ।
আরে বাচ্চা কেন বড় পর্যন্ত বলতে বাধ্য হয়েছে।
জি জি জি।
মুস্তাফার মতো কেউ, জোরে বল, মুস্তাফার মতো কেউ কোন দিক থেকে হতেই পারে না।
कोई नहीं
বাচ্চা বলতে আছে, আম্মি জান আজ পর্যন্ত তুমি যা বলেছো সব মিথ্যা, এর জন্য কি মুস্তাফার মতো কেউ হতেই পারে না। আম্মি জান মুস্তাফা আমাকে কোনো শর্তই দেয়নি, নিঃশর্তে একবারে বলা মাত্রই তোমার জন্য কাপড়ও দিয়েছে, আর শীতে গায়ে দেওয়ার জন্য তার গা থেকে খুলে চাদরও দিয়েছে।
বাহ বাহ বাহ।
মা বলতে আছে, বেটা চাদরও দিয়েছে কাপড়ও দিয়েছে। হ্যাঁ। বলে বেটা কাপড় পরে দেখবো, আগে চাদরটা দে। চাদর দিল বাচ্চাতে। আল্লাহু আকবার। এ মা চাদরটা নিয়ে দেখতে আছে, কারণ এত দামি চাদর গায়ে দেওয়া তো দূরের কথা, আজ পর্যন্ত এ গরিব মা এত দামি চাদর আপনার হাতে স্পর্শ করে দেখেনি।
সুবহানাল্লাহ।
মা দেখতে আছে উল্টে পাল্টে, আল্লাহু আকবার, দেখতে দেখতে বেরাদার এ গরিব মা আকা মুস্তাফার চাদরে বড় মহব্বতে করে চুমা দিয়ে দিয়েছে। যেমন আপনার চুমা দিয়ে দেব, আল্লাহ পাক রব্বে কায়নাত বলেন, উশহিদু ইয়া মালাইকাতি, এ তামাম ফেরেশতা তোমরা সাক্ষী থেকে যাও, যদিও এ কাফেরা কিন্তু বড় মহব্বতে আমার মুস্তাফার গায়ে জড়িয়ে থাকা ওই চাদর পেয়ে চাদরে চুমা দিয়েছে, আমি আল্লাহ তাকে আর আমি এই রকম রাখবো না, বরং আমি আল্লাহ তাকে মালামাল করে দেব। মালামাল করলেন কিসের বেরাদার? আল্লাহু আকবার বেরাদার। আরে মুস্তাফা তো মুস্তাফা, নবী তো নবী বেরাদার। নবী পাক আকা মুস্তাফার শরীরে যে চাদর ছিল, চাদরে চুমা দেওয়ার জন্য মায়ের ভাগ্য খুললো। এ মা কাল পর্যন্ত বাচ্চাকে বলছিল বেটা যাস না, মা চাদরে চুমা দেওয়া মাত্র চট করে উঠে বলতে আছে বেটা চল। ছেলে বলতে আছে মা কোথায়? বলে কথা কম বল বেটা চল। বলে কোথায় বলো না? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরবারে চল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কাল পর্যন্ত আপনার না নিষেধ করছিল বাবু, আজ বলছে চল বেটা। বাচ্চাকে নিয়ে গিয়েছে মুসলমান আকা মুস্তাফার দরবারে। যে মায়ের কানে কোরআন গেলে পারে তালি দিত, যে মায়ের কানে কোরআনের আওয়াজ গেলে আপনার সিটি দিত, যে মা বলতো বলে শোনো কোরআন যেখানে পড়বে তোমরা চেঁচাও যাতে কোরআন মানুষের কানে না পৌঁছায়। যে মা আপনার কোরআন শুনতো না, যে মা কোরআনের কাল আপনার কোরআনের বাণী পছন্দ করতো না, আজকে এ মা আকা মুস্তাফার দরবারে দাঁড়িয়ে যাবার পরে এ মা আপনার কোরআন পড়তে লাগলো। আল্লাহু আকবার, জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু কোরআন পড়ছে, আল্লাহ পাকের পবিত্র কোরআন হতে সূরা বাকারার একটি আয়াত পড়তে লাগলো। এ আকা মুস্তাফার দরবারে দাঁড়িয়ে এ মা বলতে আছে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কাপড় দিয়ে চাদর দিয়ে যেভাবে সাজিয়ে দিয়েছেন হুজুর, আমি এইভাবে সাজতে চাই না, বরং আমি তো সাজতে চাই এইরকম করে, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহ সিবগাতাও ওয়া নাহনু লাহু আবিদুন। অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহর রং দিয়ে নিজেকে সাজিয়ে দিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত।
ইয়া রাসূলুল্লাহ, মুসলমান বেরাদার, কাল পর্যন্ত যে বাধা দিচ্ছিল, আজ আকা মুস্তাফার দরবারে এসে দিন ইসলাম কবুল করতে আছে।
বাহ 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 বাহ,
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান সাদকা কিসের? সাদকা আপনার আল্লাহু আকবার মুস্তাফার জড়িয়ে থাকা শরীরে জড়িয়ে থাকা চাদরে চুমা দেওয়ার বদৌলত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এবার আন্দাজ করুন, এ মায়ের জন্য চাদর চাওয়া হয়েছিল, মুস্তফা দিয়েছিলেন। আর ও সাহাবী চাননি, বরং মুস্তফা নাত শুনে খুশি হয়ে চাদর দিয়েছিলেন। তো ও চাদর কত আফজাল ও আলা, কত দামি হবে, আল্লাহু আকবার, আন্দাজ করুন মুসলমান। হে বেরাদার, আর একটা কথা আপনাদের মনে করিয়ে দিই, যদি নবী পাক আকা মুস্তফার চাদরে চুমা দিলে পারে, আল্লাহু আকবার, নসিব খুলে যায়। হে বেরাদার, তাহলে নবী পাক আকা মুস্তফার সম্মানকে বজায় রাখলে পারে আপনার লাভ কি হবে? আল্লামা কাজী আয়াজ কলম ধরে লিখতে আছেন, মিন ইজামিহি ওয়া ইকবারিহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইজামু জামিই আসবাবিহি ওয়া ইকরামু মুশাহিদিহি ওয়া আমকিনাতিহি মিন মাক্কাতা ওয়াল মাদিনাতা ওয়া মাহিদিহি ওয়া মা লামাসাহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আও উরিফা বি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজী আয়াজ লিখতে আছেন, আরে শোনো, নবী তো নবী, নবী যে রাস্তা দিয়ে চলেন ওই রাস্তার সম্মান করা মুসলমানের জন্য জরুরি। আরে নবী তো নবী, নবী যে বস্তুর উপরে হাত রেখেছেন ওই বস্তুর সম্মান করা মুসলমানের জন্য জরুরি। আরে নবী তো নবী, নবীর সঙ্গে যার সম্পর্ক আছে তার সম্মান করা মুসলমানের জন্য জরুরি। আরে নবী তো নবী, নবী পাক আকা মুস্তাফার সম্পর্ক যার সাথে আছে তার সম্মান বজায় রাখা এটা মুসলমানের জন্য জরুরি হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অতএব আকা মুস্তফার আলোচনা শুনছেন, দিল থেমে বসুন। একটা নাত খুব ভাইরাল চলছে বাবু, আর ওই নাতে পাকটাই পড়তে বলা হয়েছে আমাকে। তো মাশাআল্লাহ, একটু আপনার মহব্বতে আপনার দিল খুলে আপনারা দরুদ পড়ুন, আর মায়েরা মাশাআল্লাহ ইনশাআল্লাহ শান্ত হয়ে বসে যাবে। আমি ছোট্ট করে বাংলায় নাতে কালামটা পড়বো, একবার উঁচু আওয়াজে দরুদে পাক শোনান। আল্লাহুম্মা।